শিবিরের ধারাবাহিক বিজয় দেখে বিএনপির সিনিয়র নেতারা অবাক এবং তার হতাশ। এটা একটা দিক, কিভাবে তারা অবাক এবং হতাশ এবং তারা মানতে পারছেন এটা দেখাবো। আমার আলোচনা আরেকটা পার্ট হচ্ছে যে বিএনপি নিজেরাই জামাতের বিজয় সহজ করে দিচ্ছে। দুইটাই বিএনপি নেতা নজরুল ইসলাম খানের বক্তব্য থেকে আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। বিএনপির এখন যারা সক্রিয় আছে তাদের মধ্যে নজরুল ইসলাম খান একজন। নজরুল ইসলাম খান ইদানিং আলাদাভাবে আলোচনা এসেছেন। খালেদা জিয়ার ফিউনারাল সেরিমনিতে সরাসরি প্রকাশ্যে ক্যামেরার সামনে বিড়ি খেয়ে, যে হাঁটেন আর বিড়ি খান, মজা না? এই শীতের মধ্যে একটু বিড়ি না খেলে কেমন হয়? বর্ষিয়ান রাজনীতিবিদ, কিছুদিন আগে স্ত্রী মারা গিয়েছেন, কে জানে যে স্ত্রী মারা যাওয়ার পরও বিড়িতে কয়টা টান দিয়েছেন। আসলে যারা বিড়ি খায় তারা বিড়ি ছাড়তে পারে না। আমার একজন আত্মীয় আছে, আমি বলবো না কে, কারণ তারাও আমার আলোচনা শোনেন, অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়। সে আত্মীয়র বাবা মারা গেছে, মারা যাওয়ার পর জানাজা পড়েছে, আজিমপুর কবরস্থানে দাফন। তো দাফন করতে জানাজা শেষে লাশ ট্রাকে উঠাবে আজিমপুর থেকে কাছে, এক ফাঁকে সে কোনায় যে বিড়ি টান দিয়ে এসেছে। মানে বাবা মারা গেছে, জানাজার সালাম ফিরিয়েছে, আজিমপুর যাবে, তারপরও তার বিড়ি টান দিতে হয়েছে। ওটা ছিল শীতের দিনে। এরকম নজরুল ইসলাম খানরা বিড়ি খাওয়া ছাড়তে পারেন না। খালেদা জিয়া মারা যায় তখনও বিড়ি খেতে হয়, তারা জানাজায়ও প্রকাশ্যে বিড়ি খেতে হয়। অবশ্য দেখেন, রাজনীতি, কবর জিয়ারত, এটা বিএনপির কাছে একটা পলিটিক্যাল কর্মসূচি, এটা তাদের কাছে ইবাদত না। কত বিএনপি নেতা জানাজা পড়েছে, এর উজুই ছিল না, অথচ জানাজা একটা নামাজ এবং দোয়া এবং নামাজ এবং অজু করা শর্ত। এবং এই যে কবর জিয়ারত করতে যায়, মহিলা বিএনপির একটা ভিডিও দেখেছেন আপনারা, কি ধাক্কা ধাক্কি, রুহুল কবির রিজভী ছিল, নীলুফার চৌধুরী মনি ছিল, কি ধাক্কা ধাক্কি, তারপরে ধাক্কা ধাক্কি করে করে কোন রকম সোজা হয়ে দাঁড়িয়েছে, তারপরে সামনে যে ছবি তুলে বলছে যে হ্যাঁ হাত তোলেন, হাত তোলেন, হাত তুলছে, মানে কোনো পড়া টরা কিছু নেই, কোনো দোয়া টোয়া কিছু নেই। তার মানে জানাজা, দোয়া, কবর জিয়ারত এগুলো বিএনপির কাছে একটা পলিটিক্যাল ধান্দাবাজি ছাড়া আর কিছুই না। নইলে তার ওই সময় বিড়ি খেতে পারে না। হ্যাঁ শোক আছে, শোক তো ভাই হিন্দুদেরও আছে, যারা লাশ দাফনও করে না, পড়ে না, তাদেরও শোক আছে। আর মানুষ মারা গেলে কেন, পশু পাখি মারা গেল কত শোক। আমার এক আত্মীয়, তার এক বিড়াল, একটা বিড়াল মারা গেছে, এজন্য আমার কাছে যে সে শোক প্রকাশ করেছে, আমি তার অনুভূতিকে শ্রদ্ধা করি, এবং শোক it's very different. তো দর্শক, এই নজরুল ইসলাম খানদের সম্পর্কে একটু ভূমিকা বললাম এই কারণে যে রাজনীতিতে তারা ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছেন, বর্তমান বাস্তবতার রাজনীতির সাথে তারা খাপ খাওয়াতে পারছেন না। এখন যে ক্যামেরার যুগ, ক্যামেরার সামনে যে বিড়ি খাওয়া যাবে না এটাও তারা বুঝতেন না, বুঝতে পারছেন না। আর বিড়ি খাওয়াটাকে যে মানুষ স্বাভাবিকভাবে নেবে না, এটা যে আমরা সুযোগ পেলেই বলবো, এতদূর বোঝার মতো শক্তি তার হয়নি।
আর এটা তো আরো দেখেন যে মির্জা ফখরুল সে বড় দলের মহাসচিব দাবি করে, অথচ আহ ওসমান হাদিকে চেনে না, ইনকিলাব মঞ্চ উচ্চারণ করতে পারে না। যাই হোক দর্শক, আগের সরকার আগের সরকারের রাজনীতির সুফল ভোগ করেছে শিবির, নজরুল ইসলাম খান, মজা না ব্যাখ্যাটা। আচ্ছা, আগের সরকারের রাজনীতির সুফল ভোগ করে শিবির জিতছে, এখন আপনার কিছু করার আছে? আপনি তো পারেন নাই। আসলে কি সেদিকে আসছি আমি। তা আপনি এটা বলছেন, এতে কার লাভ হয়েছে? এতে কি ছাত্রদল ছাত্রদল কোনো উপকার হয়েছে? এই যে শিবির জিতছে বিভিন্ন ক্যাম্পাসে, এটা নিয়ে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যাই বিএনপি দাঁড় করাতে পারেনি। বিএনপির কেউ বলে আওয়ামী লীগের ভোটে জিতেছে, নাকানি জুবানি খেয়ে ওখান থেকে সরে আসে, তারপরে বলে টাকা দিয়ে জিতেছে, তারপরে বলে যে ভোট কারচুপি হয়েছে, তারপরে ভোট কারচুপির বয়ান থেকেও সরে এসেছে, এখন বলে যে আগের সরকারের সুফল ভোগ করছে। আপনি চিন্তা করছেন? তারপরে বলে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এদের ব্রেইন ঠিক নেই, এরা নির্লজ্জ, এরা খারাপ, এরা শিবিরকে ভোট দেয়। মানে কতটা স্টুপিড মার্কা দল হলে এরকম উদ্ভট ব্যাখ্যা দাঁড় করাতে পারে। তো এই যে নজরুল ইসলাম খানদের যে ব্যাখ্যা, প্রথম কথা হচ্ছে যে তারা অবাক, তারা হতাশ, তাদের কাছে কোনো ব্যাখ্যা নেই বলে এই ধরনের ফালতু ব্যাখ্যা দিচ্ছে। ব্যাখ্যা থাকলে ব্যাখ্যা দিত। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেকে কলাম লিখছে। তো বিএনপির কিছু নেতা কিন্তু জানেন, তিনি বলেনও, বিএনপি জামালপুরের এক নেতা বলেছেন যে শিবিরের ছেলেরা স্মার্ট, পড়াশোনা করে, তারা নেশা করে না, বিড়ি খায় না, গাঁজা খায় না, তারা নারীদের হেনস্থা করে না, তারা ওয়েলফেয়ার পলিটিক্স করে, তারা মানুষের উপকার করে, তারা চান্দাবাজি করে না, টেম্পো স্ট্যান্ডে যায় না, তারা ভদ্র, তারা জিতেছে। তুমি এটা করো, জিতবা। যতক্ষণ পর্যন্ত বিএনপি এই ব্যাখ্যায় না আসতে পারবে যে শিবির ভদ্র, স্মার্ট, মেধাবী, তারা পড়াশোনা নিয়ে রাজনীতি করে, তারা শিক্ষার্থী বান্ধব রাজনীতি করে, শিক্ষার্থীদের কল্যাণের রাজনীতি করে, নারীদের প্রতি তারা সর্বোচ্চ শ্রদ্ধা দেখায়, তা আমার ছেলেরা সেই জায়গায় ব্যর্থ হয়েছে। আপনি এই ব্যাখ্যা যতক্ষণ পর্যন্ত না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি বিএনপিকে ডুবাচ্ছেন, ছাত্র দলকে ডুবাচ্ছেন। ওরা আরো ডুববে সামনে, দিন যত যাবে সামনে আরো বেশি ধরা খাবে। তো দর্শক, আহ তা বিএনপির কাছে কোনো ব্যাখ্যা নাই, আসলে মানতে পারছে না, এটাই হচ্ছে কথা। আর দেখেন, এই ব্যাখ্যার মধ্য দিয়ে কার্যত শিবিরকে গ্লোরিফাই করা হল। কিভাবে? ছাত্র সংসদ নির্বাচন ইসলামী ছাত্র শিবিরের সাফল্য নিয়ে মন্তব্য করেছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। তার দাবি, আগের সরকার আমলে গুপ্ত রাজনীতির সুফল ভোগ করেছে সংগঠনটি। যে গুপ্ত রাজনীতি করে যদি এভাবে নির্বাচনে জেতা যায়, এর চাইতে ভালো কাজ আছে? এখন জাতীয় নির্বাচনে হারলে আপনারা এই কথাই বলবেন কিন্তু বললে বললে কোনো লাভ আছে? ডাকসুতে বলেছিলেন যে গুপ্ত রাজনীতির বিজয় ছাত্রলীগের ভোটে জিতেছে, এতে কি আপনাদের ছাত্রদলে কোনো লাভ হয়েছে না শিবিরে কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি যা হওয়ার গালে যে খাওয়ার আপনারা খেয়েছেন। তো এইসব উদ্ভট ব্যাখ্যা দিয়ে নিজের ক্ষতি নিজে কেন করেন? তা আগের সরকারের রাজনীতি সুফল পেয়েছে, তাহলে তো ভালো, সমস্যা কি? তা আপনারা তো সেটা করা উচিত নাকি? কিন্তু মজার বিষয়, এখন শিবিরটা দেখা দেখি যদি ছাত্রদল ওইটা করতে যায়, যেমন সাপোজ পরবর্তী সরকার আসবে জামাত সরকার, এখন যদি ছাত্রদল মনে করে যে শিবিরের মধ্যে আমরা অনুপ্রবেশ করি তাহলে শিবিরের মতো জিততে পারবো, তো অনুপ্রবেশ করতে যেয়ে ও শিবিরের সদস্য হয়ে বের হবে, ও আর জীবন ওর চোদ্দ গোষ্ঠী আর বিএনপির নাম নেবে না, হবে তো এইটা। তো দর্শক, নজরুল ইসলাম খান বলছেন বিএনপি বিদ্রোহীরা প্রার্থীরা প্রত্যাহার না করলে ব্যবস্থা। এখন বিএনপিতে এই যে বিদ্রোহী প্রার্থী, এইটি তো জামাতকে জিতিয়ে দেওয়ার রাস্তা সহজ করা হচ্ছে। বিএনপির বিদ্রোহী প্রার্থীরাই তো জামাতকে জিতিয়ে দিচ্ছে, মজা না? বিএনপির বিদ্রোহী প্রার্থীরা প্রত্যাহার না করলে ব্যবস্থা, আরে ভাই ব্যবস্থা তো আপনি নিয়েছেন, আর কি নেবেন? এই এটা তো আরেকটা স্টুপিডিটি। যেমন বিএনপিতে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে, যেমন রুমিন ফারহানা থেকে শুরু করে হাসান আল মামুন, এদেরকে তো বহিষ্কার করেছেন, এখন আবার ব্যবস্থার কথা বলছেন, মানে ফাজলামি। আসলে বিএনপির সিনিয়র নেতারাও জানেন যে বিএনপি রাজনীতি নেই, তারা এখন বিএনপির নেতাকর্মীদের ধরে রাখতে, তাদের মনোবল ধরে রাখতে এবং জোটের শরিকদের সান্ত্বনা দিতে এই ধরনের উদ্ভট কথাবার্তা বলছে। দেখেন, বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তারপরও বিদ্রোহীরা বলছে আমরাই জিতবো। এখন আবার আচ্ছা মরারে মারবেন কি ভাই, যাকে বহিষ্কার করেছেন তার বিরুদ্ধে আবার কি ব্যবস্থা নেবেন? তো এইভাবে উদ্ভট কথাবার্তা বলছে বিএনপি। আসলে বিএনপির যে কোনো রাজনীতি নেই, এটা সিনিয়র নেতারা জানেন, যার ফলে এই ধরনের হাস্যকর ব্যাখ্যা তাদেরকে দিতে হয়। নির্বাচনকে সামনে রেখে জামাতের সুর ধরতে বিএনপির ব্যর্থ চেষ্টা, কোনো উপায় না পেয়ে বিএনপি এখন কি করছে, কি চেষ্টা করছে একটু দেখাবো দর্শক। বর্তমানে বিএনপির পরিচয়টা কি? আওয়ামী লীগের যে পরিচয় ছিল এটা, আওয়ামী লীগকে দেশের মানুষ মনে করতো ভারতের দালাল, বিএনপিকে মনে করে ভারতের দালাল, যার ফলে এখন প্রথম আলোর মাধ্যমে, মানে আরেক দালালের মাধ্যমে কলাম ছাপাচ্ছে যে বিএনপিকে কেন ভারতপন্থী দল বলা যাবে না। বুঝতে পারছেন, বিএনপিকে যে ভারতের দালাল এখন বিসিবির পরিচালকরা বলে। তামিম ইকবাল ভারতের দালাল, তামিম ইকবালকে বিএনপি করে। আর কেমন বিএনপি, তিন আগস্ট হাসিনার দরবারে হাজিরা দিয়েছিল, অনেক ঘন্টার পর ঘন্টা মিটিং করেছিল। এরা হচ্ছে এখন বিএনপি। অতএব জনগণ আওয়ামী লীগকে যা মনে করতো বিএনপিকে সেটা মনে করে। ইন্টারেস্টিংলি বিএনপি দুইবার ক্ষমতা এসেছিল মূলত ইসলামপন্থী আলেম ওলামাদের সমর্থনে। আলেম ওলামাদের সমর্থন ছাড়া বিএনপির কোনো রেলেভেন্স নেই, কোনো দিন ক্ষমতা আসতে পারেনি, পারবে না।
তো এই জন্য বিএনপির কাছে আলেম ওলামা সবসময় নিরাপদ ছিল। কিন্তু এখন বিএনপির পরিচয় কি? বিএনপি ইসলাম বিরোধী দল, এরা শরিয়া আইন বিরোধী দল। আলেম ওলামাদের বিএনপি কোনো দিন অতীতে বিএনপির জন্মের পর থেকে পাঁচ আগস্টের পর ছাড়া কখনো কোনো ওয়াজ মাহফিলে বাধা দিয়েছে দেখাতে পারবে না, কিন্তু এখন প্রতিনিয়ত ওয়াজ মাহফিলে বাধা দেয়। কি ওই আওয়ামী লীগ যা বলতো এটা, যে ওয়াজে রাজনীতির কথা বলা যাবে না। কোনো খতিবকে বিএনপি কোনোদিন বাধা দিয়েছে, বিএনপি কোনো নেতা, ইতিহাস ঘেটে আপনি একটা এক্সাম্পল দেখাতে পারবেন না। কিন্তু পাঁচ আগস্টের পর হাজারো এক্সাম্পল আছে। তাহলে হিসাবটা মজার না, একদম পুরোপুরি আওয়ামী লীগের মতো হয়ে গেছে বিএনপি। সেই বিএনপি এখন যেহেতু নির্বাচন আসছে, আর ইসলাম বিরোধী কাউকে জনগণ ভোট দেয় না, শরিয়া আইন বিদ্বেষী কাউকে জনগণ ভোট দেয় না, এটা হাসিনাও জানে। যার ফলে হাসিনাও প্রতিশ্রুতি দিত যে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবো না। হাসিনাও কিছু আলেমদের কাজে লাগাতো, হাসিনাও নামাজ পড়তো, তাহাজ্জুদের গল্প প্রচার করতো, অথচ ওই সময় খেত মদ, যেটা গণভবন ফতেহ গণভবনের পর তরুণ প্রজন্ম আবিষ্কার করেছে, এবং মাথায় পট্টি দিয়ে বা হিজাব পরে চলতো নির্বাচন আগে, কিন্তু নির্বাচন ছাড়া এটা পড়তো না। এর মানে ইসলাম বিরোধী কাউকে বাংলাদেশের জনগণ ভোট দেয় না। তা বিএনপির আচার আচরণ, কার্যক্রম, ফিলোসফি, দর্শন পুরোপুরি আওয়ামী লীগের মতো ইসলাম বিরোধী। কিন্তু নির্বাচন ঘনিয়ে আসছে, এখন একটু হুজুর সাজার চেষ্টা করছে, মানে জামাতের মতো ইসলামপন্থী সাজার চেষ্টা করছে, সেটাই দেখাবো। দর্শক, বিএনপি যে ইসলাম বিরোধী দল এতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগকে যদি আপনি ইসলাম বিরোধী বলেন তাহলে বিএনপিকে ইসলাম বিরোধী বলতে হবে, কারণ আওয়ামী লীগ যা ছিল হুবহু বিএনপি তা। আওয়ামী লীগের সাথে বামপন্থীদের খাতির ছিল, বিএনপির সাথে বামপন্থীদের খাতির। আওয়ামী লীগকে চাইতো ভারত, বিএনপিকে এখন ভারত চায়। হুজুরদের মৌলবাদী বলতো, বিএনপি কোনোদিন হুজুরদের মৌলবাদী বলতো না, কিন্তু এখন বিএনপি হুজুরদের মৌলবাদী বলে। বিএনপি কোনোদিন হুজুরকে রাজাকার, হুজুরদের রাজাকার বলতো না, এখন বিএনপি হুজুরদের রাজাকার বলে। আর দাড়ি টুপির প্রতি বিএনপি কোনোদিন কোনো বিদ্বেষ ছিল না, এখন দাড়ি টুপি দেখলে জামাত বলে তার উপর হামলা করে। আর হামলা করার পর তখন আবার ওই আওয়ামী লীগ যা বলতো এটা বলে যে আমরা তো দাড়ি টুপির উপর হামলা করিনি, আমরা জামাত শিবিরের উপর হামলা করেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে এক বাংলা বাজারে এক বই বিক্রেতা যাচ্ছিল, তাকে জামাত বলে ধরে মেরেছে। তো দর্শক, এইটা হচ্ছে বাস্তবতা যে বিএনপির সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগ যা ছিল হুবহু ওইরকমই হয়ে গেছে বিএনপি, কোনো বাকি নেই। দক্ষিণপন্থীদের উত্থান এবং উগ্রবাদীদের ঠেকাতে হবে, মৌলবাদীদের ঠেকাতে হবে যে কোনো মূল্যে।
এই মৌলবাদীদের বিরুদ্ধে তারেক রহমানের কোনো বক্তব্য পাঁচ আগস্টের আগে দেখাতে পারবেন না। আবার বিএনপি নিজেদের পরিচয় কিভাবে দেয়? আমরা প্রগতিশীল, অসাম্প্রদায়িক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, পাঁচ আগস্টের আগে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, এমনকি মির্জা ফখরুল্লাহ কেউ কখনো তাদের নিজেদেরকে প্রগতিশীল কিংবা অসাম্প্রদায়িক বলেছে কোনো প্রমাণ দেখাতে পারবেন না। কারণ প্রগতিশীল, প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা এগুলো হচ্ছে হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদ ইকুয়াল টু প্রগতিশীলতা, হিন্দুত্ববাদ ইকুয়াল টু অসাম্প্রদায়িকতা। এগুলো হিন্দুত্ববাদী ধান্দাবাজি, যেটা আওয়ামী লীগ এটা নিয়ে রাজনীতি করত। এখন বিএনপি সেই কথা বলছে যে আমরা প্রগতিশীল। অতএব যখন ইসলামের বিরুদ্ধে শক্তি হিসেবে বিএনপি প্রতিষ্ঠিত হয়ে গেল, মানে পুরোপুরি আওয়ামী লীগ, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ। আপনি যদি বিএনপিকে বুঝতে চান তাহলে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের ন্যারেটিভ থেকে শুরু করে সবকিছু, হুজুরদের গালি দেওয়া থেকে শুরু করে সবকিছুতে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ। এই ভারপ্রাপ্ত আওয়ামী লীগ বিএনপি এখন নির্বাচন ঘনিয়ে আসছে, জামাত সাজার চেষ্টা করছে, ইসলামপন্থী সাজার চেষ্টা করছে। কি ইসলামী মূল্যবোধই রাজনীতি করবে বিএনপি? মোহাম্মদ ইশরাক, আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ ইশরাক। এখন ইশরাক সাহেবের, জনাব ইশরাক মাওলানার দাড়িটাও এখানে বড় দেখাচ্ছে, এটা কি এআই দিয়ে বানানো? আমি সময় টিভি থেকে আপনাদেরকে এই এই খবরটা বিশ্লেষণ করে শোনাচ্ছি যে ইসলামী মূল্যবোধই রাজনীতি করবে বিএনপি। মাওলানা মোহাম্মদ ইশরাক, ঢাকাইয়া নাকি পুরান ঢাকাইয়া, গোপীবাগী। তো দর্শক, এখানে এই ইশরাক মাওলানা তো বলেছে বলেছে বিএনপির সেই শরী আইন মানি না, মির্জা ফখরুল বলেছে যে বিএনপি ক্ষমতা আসলে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করবে, কোরআন সুন্নাহ বিরোধী কিছু করবে না সেটা না, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করবে। এটা আমার তাদের অফিসিয়াল পেজে প্রচার করে। তাহলে আপনি চিন্তা করেন, যাদের এতক্ষণ এই দীর্ঘ আলোচনা কেন করলাম, যে বিএনপির পরিচয়, যে বিএনপি যে অরিজিনালি পুরোপুরি আওয়ামী লীগের মধ্যে ইসলাম বিরোধী হয়ে গেছে, কিন্তু নির্বাচনের আগে এখন নিজেদেরকে ইসলামের পক্ষে প্রমাণ করার চেষ্টা করছেন, এটা বোঝানোর জন্য। তো কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করবে, আবার ইসলামী মূল্যবোধের রাজনীতি করবে। আচ্ছা, একটা প্রশ্ন আপনি উত্তর দেন পারলে, চাঁদাবাজি কোন ইসলামী মূল্যবোধে আছে? ইসলামী বিষয় বিএনপি ইসলাম বিরোধী বানিয়ে ফেলে, ইসলামী বিষয়ে চর্চা করা তো দূরের কথা। বেগম খালেদা জিয়ার কবরকে কেন্দ্র করে বিএনপি শিরক এবং বেদাত শুরু করে দিয়েছে। ওখানে হারামের ছড়াছড়ি, নারীরা যেভাবে কবর জিয়ারত করে, কোথায় পেয়েছেন আপনি এইসব ভণ্ডামি? এবং কবর জিয়ারত করতে যাওয়ার নামে যে পলিটিক্যাল শো অফ, এসব ফুল ছিটানো থেকে শুরু করে জমজমের পানি ছিটানো, আপনি কোথায় পেয়েছেন এইসব ভণ্ডামি? ইসলাম চর্চা করার যোগ্যতাও রাখে না, তারা বোঝে না। বিএনপি যে ইসলাম, বিএনপি যে এক অশিক্ষিত মূর্খদের সংগঠন, এটা তাদের কবর জিয়ারত দেখলেই বুঝবেন যে ইসলাম চর্চা করার মতো জ্ঞান এদের নাই।
যারা খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যায়, সেই রুহুল কবির রিজভীর নেতৃত্বে মহিলা দলের নেতারা, নেত্রীরা যে গিয়েছিল, নীলুফার চৌধুরী মনীষ, তখন ধাক্কাধাক্কি করে যে নজির স্থাপন তারা করেছে, এবং ক্যামেরাম্যান বলছে যে হাত তোলেন, হাত তোলেন, আর হাত তুলছে, আসলে কিচ্ছু করছে না। এটা দোয়া? এই যে ফুল টুল ছিটান, আরজা করেন, মোনাজাতে হাত তোলেন, মাঝখানে দাঁড়িয়ে গয়েশ্বর চন্দ্র রায়, এটা কিসের দোয়া? এই অশিক্ষিতরা ইসলাম চর্চা করতে পারে না, এরা জানাজার দোয়া বলতে পারে না, সব পলিটিক্যাল। এরা যদি বলে ইসলামী মূল্যবোধের রাজনীতি করবে, হ্যাঁ জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধের রাজনীতি করতেন, কিন্তু এখন বিএনপি ইসলামী মূল্যবোধের রাজনীতি করে না। ইসলামী মূল্যবোধে তো চাঁদাবাজি নাই, ইসলামী মূল্যবোধে হুজুরদের মৌলবাদী বলা নাই, ইসলামী মূল্যবোধে হুজুরদের রাজাকার বলা যায় না বিনা কারণে। বিএনপি যতদিন ইসলামী মূল্যবোধের রাজনীতি করতো ততদিন হুজুরদের মৌলবাদী, হুজুরদের রাজাকার এগুলো বলতো না। এখন বিএনপির রাজনীতি হচ্ছে পুরোপুরি আগের আওয়ামী লীগ মার্কা রাজনীতি, ভারত মার্কা রাজনীতি। অতএব এখানে ইসলামী মূল্যবোধেই রাজনীতি করবে বিএনপি, এটা ইতিহাসের সেরা চাপা।